চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, তারপরে আপনার পাথর চুরি বলেন, এইগুলি যে আপনার ইন্ধনদাতা রয়েছে কেন্দ্র থেকে কি করছে, এদেরকে বহিষ্কার করছে। এরা যদি পেছনেরই লোক হতো তাহলে কি এদের বহিষ্কার করতো?
চাঁদাবাজ এই জিনিসগুলো হচ্ছে আমাদের মধ্যে খুবই কম। কারণ এখন আমি যদি কোনো অন্যায় করে ফেলাই, এটার জন্য তো আইনি ভাবে আমাকে শাস্তির বিধান আছে।
বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর একটি দল জাতীয়তাবাদী বিএনপি, তার সমর্থক বলা যায় এবং কর্মী, ভালো মানের একজন কর্মী এবং সক্রিয় কর্মী হচ্ছে মানবাধিকার কমিশন ফরিদপুরের সেক্রেটারি সে। তাকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
বর্তমান সময়ে তো আপনাদের দল নিয়ে নানান সমালোচনা আলোচনায় সবসময় মুখরিত রয়েছে আমাদের বাংলাদেশ।
হ্যাঁ,
আপনি ছোট্ট করে আমাদের একটু বলবেন যে আসলে আপনি এত বড় একটা সংগঠন কেন করেন, এই সংগঠন আপনার কেন পছন্দ?
আসলে প্রত্যেকটা মানুষই তার কোনো না কোনো কিছু ভালো লাগা থাকে। তাই আমরা যেহেতু ছোট থেকে পড়ছি আপনার শহীদ জিয়া, তারেক রহমান বা এদের জীবনী, খালেদা জিয়া, এদের সুসংগঠিত বিএনপির যে জীবনীগুলো পড়ছি, এখানে আমার মনে হয় প্রত্যেকটা মানুষই তো কিছু মানুষ হচ্ছে দোসর আওয়ামী লীগের ছিল, কিছু মানুষ আছে বিএনপির সাথে ছিল, কিছু মানুষ আছে জামাতের সাথে আছে। প্রত্যেকটা মানুষই যেহেতু গণতান্ত্রিক একটা অধিকার বা ভোটাধিকারের মাধ্যমে তো আমাদের সামনে নির্বাচন হবে, তা কোনো না কোনো সাইডে যাবে। তা আমি মনে করি যে আমি নিজে একজন বিএনপির সক্রিয় কর্মী হিসাবে নিজেকে ভাগ্যবান বলে দাবি করি এবং কি আমার ভালো লাগা ভালোবাসা সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপি, এই সূত্রে আমার অনেক ভালো লাগে, এজন্য হচ্ছে আমি দলের সাথে।
আপনি আপনার দলের একটি ভালো গুণ আর একটি খারাপ গুণ বলেন।
ভালো গুণ প্রতিটা মানুষেরই গুড আর ব্যাড থাকে, দলের ক্ষেত্রেও থাকে। ভালো গুণটা হচ্ছে যে আমাদের মধ্যে সন্ত্রাস বিরোধী, আমাদের সন্ত্রাস, চাঁদাবাজ এই জিনিসগুলো হচ্ছে আমাদের মধ্যে খুবই কম। কারণ আমাদের মধ্যে হয়তো বা কিছু তৃতীয় শ্রেণীর ইন্ধনদাতা বা কিছু তৃতীয় শ্রেণীর লোক বসবাস করে, যারা নাকি নামধারী বিএনপিকে হেনস্থা করার জন্য বা তাদেরকে জায়গায় জায়গায় অপমান করার জন্য হচ্ছে অকারেন্স করে, আর সেই দায়গুলো হচ্ছে তাদের অনেক সময় নিতে হয়। কিন্তু আসলে ব্যাপারটা সত্য না, তারা হচ্ছে ষড়যন্ত্রকারী।
কিন্তু আমি তো যতদূর জানি যে আপনার বড় বড় যে চাঁদাবাজি বলেন, টেন্ডারবাজি বলেন, তারপরে আপনার পাথর চুরি বলেন, এইগুলি যে আপনার ইন্ধনদাতা রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে আপনাদের কেন্দ্র থেকে কি করছে, এদেরকে বহিষ্কার করছে। এরা যদি পেছনেরই লোক হতো তাহলে কি এদের বহিষ্কার করতো?
আচ্ছা, আমি সে উত্তরটা এভাবে দিতে চাই। মনে করেন যে আমি একটা দলের লোক। এখন দল কিন্তু সুসংগঠিত দল যারা, দলীয় লোক যারা, দল কিন্তু কখনো বলে না যে আপনি এই কাজটা করেন, আপনি এই অন্যায়টা করেন। এখন আমি যদি কোনো অন্যায় করে ফেলাই, এটার জন্য তো আইনি ভাবে আমাকে শাস্তির বিধান আছে। বাট এখানে দল আমাকে বহিষ্কার করা ছাড়া দল আমাকে কি করতে পারে? কারণ অন্যায় তো আসলে যার যার মনের ব্যাপার। দল আমাকে বহিষ্কার করবে, দলের সাথে কাজ করতে পারবো না, এটাই আনাপ। তাছাড়া দল তো আমাকে আর পার্সোনালি কিছু করতে পারে না। আর আসলে সবাই তো মানে এই বাজে কাজের সাথে বা খারাপ কাজের সাথে লিপ্ত না, এটা হচ্ছে অপপ্রচার একটা।
তাহলে একটি ভালো গুণ বলেন, একদম ভালো গুণ, যেটা আসলে আপনাকে খুব সবসময় আকৃষ্ট করে।
দল বিএনপির ভালো গুণ হচ্ছে তারা মানে পরোপকারী, তারা মানুষের সেবায় থাকে, তারা সবসময় সন্ত্রাস বিরোধী কাজ করে, তারা সবসময় মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং কি ওরা সবটা সময় চিন্তা ভাবনা করবেন যেখানে দলীয় মতামতের বিরুদ্ধে ওরা কখনো সেমন কাজ করে না যেটা দলীয় মতামতের বিরুদ্ধে যেতে পারে। সবসময় ওরা মানুষের প্রশংসায় প্রশংসিত হয়ে আছে এখনো, এটা আমি মনে করি। এবং কি আমার দল জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যারা দলীয় লোকজন আছি এরা হচ্ছে তারেক রহমানের নির্দেশে চলি। আর আমরা এখনো বিশ্বাস করি যে সামনে গণতান্ত্রিক যে নির্বাচন, এই নির্বাচন অব্যাহত রেখে আমাদের দল বিপুল ভোটে আবারও সংসদ নির্বাচনে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
তো আপনারা কি একটি বিষয় অবগত কিনা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এবং আপনারা জাতীয়তাবাদী দল যে দলটি রয়েছে আপনাদের, এই দল তো আসলে কোনোভাবেই পিআর পদ্ধতির সাথে ঐক্যমত পোষণ করছে না। নির্বাচন কি আসলে খুব সহজ এবং তাড়াতাড়ি সময় হবে?
সত্যিকার অর্থে কি মানুষ ভোট দিবে এটা আমরা চাই, মানুষ ভোটাধিকারের মাধ্যমে দেশের গণতন্ত্র নির্বাচিত হবে। এখানে জামাত, বিএনপি বা নতুন একটা দল এনসিপি, এরা যারা আছে আমি এদেরকে খুব একটা শক্ত প্রতিপক্ষ মনে করি না, কারণ এখনো শতকরায় 70 না 85% বিএনপির কর্মী, বাদবাকি 15% হচ্ছে এনসিপি নতুন দল বা জামাত শিবিরের দল। তবে এদেরকে
আপনি কি দেখছেন কিনা যে দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা তত কমে যাচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে কিনা?
এটা আসলে বললাম আপনাকে যে কিছু আছে, কিছু জায়গা আছে যে জায়গাগুলো আর কি হচ্ছে যে হয়তো বিএনপি জনমত কম। আর সব থেকে বড় কথা কি, আওয়ামী লীগের দোসররা দালালরা হয়তো কিছু সংখ্যক লোক ইন্ডিয়া চলে গেছে, কিন্তু ভোটার অধিকার তো এখনো রয়ে গেছে, কর্মী সমাবেশ রয়ে গেছে। ওরা হচ্ছে সবার সাথে মিলেমিশে এনসিপি বা জামাত শিবিরের সাথে মিলেমিশে ওরা হচ্ছে একটা আমাদের একটা অপপ্রচারের চেষ্টা করতেছে। যেমন ফরিদপুরের গোলাম নাসিরের ভাগিনী, সে হচ্ছে এনসিপির নেত্রী। এখন দেখেন এখানে এনসিপির নেত্রী বলতে সে কোথায় থেকে আসলো, তার উৎপত্তি কিন্তু আওয়ামী লীগ থেকে, তার উৎপত্তি কিন্তু আওয়ামী লীগ থেকে। তো আমরা বলতে পারি যে আসলে আমাদের প্রতিপক্ষ যারা, তাদের সাথে আওয়ামী লীগ মিলেমিশে একটা হয়তো আমাদের হেনস্থা করার জন্য একটা চেষ্টা করতেছে। তবে আমরা আশা রাখি থাকতে পারি জনাব তারেক রহমানের নির্দেশে সুন্দর একটা ভোটাধিকারের মাধ্যমে সুন্দর একটা নির্বাচন, আগামী সংসদ নির্বাচন হবে।
জি, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম।